সালামু আলাইকুম ভিউয়ার্স আমি আজকে আসছি নোয়াখালীর মাইজদিতে আপনাদেরকে একটি নতুন মেশিনের ভিডিও দেখানোর জন্য যে মেশিনটি আমাদের অফিস থেকে নিয়ে আসা হয়েছে তো আবুল বাসার ভাই আমাদের ঢাকার অফিস থেকে এই ক্রাশার যে মেশিনটি নিয়ে আসছেন ওই মেশিনটির নাম হচ্ছে ডিসপ্লিন বা ক্রাশার এটা দিয়ে আপনারা যে কোনো কিছুর খাবার গুঁড়ো করা যায় যেমন ধান ভুট্টা গম তারপর আপনার আর বিভিন্ন ধরনের গরুর জন্যে মুরগির জন্যে আপনার যে খাবার তো ক্রাস করা হয় এই মেশিনটি হচ্ছে এই ডিসমিল মুরগি আছে তো উনি ফিড মিলের খাবারও কিছু মুরগিকে খাওয়াচ্ছেন আলাদাভাবে ওনার খাবারের তিন হাজার মুরগিকে আর পাঁচশো মুরগিকে তিনি আলাদা তিনি নিজে তৈরি করে খাবারটা ট্রাই করতেছেন যে আমার খাবারটা যদি আমি নিজে মুরগির খাবারটা তৈরি করতে পারি তাহলে আমার খরচটা অনেকটা কমে যায় সেই খাবারটা কমানোর খাবারের বৈচিত্র্য কমানোর জন্য উনি নিজে বিভিন্ন ধরনের উপাদান দিয়ে মুরগির খাবারwidetilde করতেছেন তো আপনারা সরাসরি দেখতেছেন আচ্ছা ভাইজান এখানে কি কি আছে আচ্ছা একটু আচ্ছা আপনার নামটা বলেন আগে আমার নাম হচ্ছে আবুল বাসার আমি আছি নোয়াখালী খানাব্যাংমুন্ডা জেলা নোয়া এই গ্রাম দিলপুর আপনি যে আপনি তো একটা মেশিন নিয়ে আসছেন না মেশিনটি কোথা থেকে নিয়ে আসছিলেন আমি আপনাদের অফিসের থেকে উত্তর থেকে আচ্ছা সংগ্রহ করে নিয়ে আসছি

তাবুল ভাষরভাই দুই মাসের মতো এই মেশিনটি হ্যাঁ ব্যবহার করতেছেন তো মোটামুটি যে ব্যবহার করতেছেন তো এখন কোনো প্রবলেম বা কোনো আপনার ইনশাআল্লাহ এখন পর্যন্ত কোনো প্রবলেম হয় নাই প্রথম আসি আনার পরে যে এটা কি সেটিং আপনি নিজে করছেন আমি নিজে করছি আনার পরে মোটরটা মানে ঠিকমতে চলতেছে না কিছু চলার পরে বন্ধ হয়ে যাচ্ছে তখন আমি চিন্তা করলাম এটা কেন কারণ আমি অ্যাক্টিং এরিয়াটা

প্রায় এক দেড় লাখ টাকা লস দিতেছে এখন আমি চিন্তা করছি নিজে কিছু করা যায় কিনা চিন্তা করে আমি নিজে জিনিসটা ইউটিউবে দেখছি ইন্ডিয়ান এক ওস্তাদে বলছিলে এইভাবে দশ পার্সেন্ট খাদ্য বানানো যায় তখন ওই জিনিসটা ট্রাই করার জন্য আমি নিজে ট্রাই করতেছি এখন আজকে বাইশ দিন যাবত আমি আমার মুরগিরে খাওয়াইতেছি ইনশাল্লাহ মুরগি ভালো আছে

পছিয়ে গেলাম এটা দিয়ে মূল এখন কি শের খাবার তৈরি করবেন আপনি এখন আমি বয়লার মুরগির তো ভিউয়ার্স আপনারা দেখতেছেন যে আবুল বাসার ভাই বয়লার মুরগির জন্য এখন নিজে ফিডমিলের যে কোম্পানির যে খাবারগুলো ওনার কাছে অনেক ব্যয়বহুল মনে হয় তো উনি নিজ থেকে কোন কিছু একটু আবিষ্কার করতে চাইতেছেন যে আমি নিজে কিছু একটা করি যে আমি যেন হ্যাঁ আমার খরচটা অনেক কমে যায় তো আবুল বাশর ভাই এখন পর্যন্ত বললেন যে বাইদিন দিন যাব তুমি নিজে আলাদাভাবে ওনার খাবারটা পাঁশ মুরগিকে খাওয়াইতেছেন এবং আড়াই হাজার মুরগিকে ফ্রিডের খাবার খাওয়াচ্ছেন যেটা কোম্পানির খাবার